নমস্কার, আমি প্রমিলা। প্রমিলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি আটা আর আলু দিয়ে খুব সহজ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা তোমরা খুব ঝটপট বানিয়ে ফেলতে পারো, বাচ্চাদের টিফিনেও দিতে পারো। খুব কম সময়ের মধ্যে কিন্তু সুন্দর সুস্বাদু একটি রেসিপি তৈরি হয়ে যাবে মাত্র দুটো উপকরণে। বাড়িতে আটা আর আলু থাকলেই সুন্দর রেসিপি ঝটপট তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারো। তো আশা করি রেসিপিটা তোমাদের পছন্দ হবে। পছন্দ হলে লাইক শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো রেসিপিটার জন্য আমি একটা পুর বানিয়ে নেব। তার জন্য গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিলাম। এখন তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি আদা কুচিয়ে নিয়েছি কিছুটা, আর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা কুচি দুটো দিলাম। তোমরা যদি বাচ্চাদের জন্য বানাতে চাও ঝালটা অবশ্যই বুঝে দেবে, আর বড়দের জন্য বানালে কিন্তু ঝালটা এখানে আরও বেশি অ্যাড করতে পারো। হালকা করে ভেজে নিচ্ছি। এখন অল্প একটু হলুদ আমি দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক চামচ মতো জিরে বাটা অ্যাড করছি। তোমরা চাইলে এখানে জিরে গুঁড়ো দিতে পারো। জিরেটার গন্ধটা মেরে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। জিরের কিন্তু কাঁচা গন্ধ চলে গেছে। এই সময় আমি আলু কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে আর গোল গোল করে। দেখতে পাচ্ছ কাঁচা আলু এখন কিন্তু দিয়ে দিলাম, আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন আলুটা মশলার সঙ্গে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নেব। খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এখানে সেদ্ধর জন্য জল দেব। তার আগে স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। লবণ দিয়ে লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার কিন্তু দিয়ে দেব জল। আলুটা যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয় তার মতো আন্দাজ করে জলটা দেবে। জল দিয়ে আলুগুলোকে খুব সুন্দর করে ডুবিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। আলুটা সেদ্ধ হতে হতে চলো আটাটা মেখে নিই। একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি আটা। প্রথমে এক বাটি নিয়ে নিলাম, আরও হাফ বাটি কিন্তু আটা নিয়ে নিচ্ছি। মোট দেড় বাটি আটার আমি কিন্তু আজকে খাবারটা বানাবো। আটার মধ্যে কিন্তু অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, মোটামুটি এক চামচ মতো সাদা তেল আমি দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ব্যাস, আর কিছুই দেবো না। এখন শুকনোই কিন্তু আটাটাকে মাখিয়ে নেব। খুব ভালো করে তেলটা আটার গায়ে মাখিয়ে নিতে হবে হাত দিয়ে এভাবে ঘষে ঘষে। মাখানো হয়ে গেলে কিন্তু আটার একটা মানে গোটা যদি পেকে যায় তাহলে জানতে পারবে তোমরা আটাটা মাখা হয়ে গেছে। এখন কিন্তু আটা আমারও মাখা হয়ে গেছে। অল্প অল্প জল দিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নেব। আটাটা শুকনো যদি তেল দিয়ে মাখিয়ে নাও তাহলে কিন্তু যে খাবারটা বানাবে খাস্তা হয়, তাই শুকনো আটাকে ভালো করে তেল দিয়ে মাখিয়ে নেবে। তো এইভাবে কথা বলতে বলতে আটাটা কিন্তু আমি অল্প অল্প জল দিচ্ছি আর কিন্তু মেখে নিচ্ছি। সুন্দর একটা ডো তৈরি করে নেব, না শক্ত না ঢিলে। খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। তো তোমরা দেখে নাও কীরকম করে মেখেছি, না ঢিলে করে মেখেছি না শক্ত করে মেখেছি। এখন ঢাকা দিয়ে এটাকে রেখে দেবো, আর ওদিকে দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা।
আলু ঢাকাটা কিন্তু আমি খুলে নিচ্ছি। আলু কিন্তু দেখে মনে হচ্ছে খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। যে জলটা রয়ে গেছে দেখতে পাচ্ছ, জলটা পুরো শুকিয়ে নিতে হবে। এভাবে নেড়ে নেড়ে গ্যাসের ফ্লেমটাকে এখন বাড়িয়ে দিলাম, মানে হাই করে দিলাম। তো এইভাবে আলুটাকে কিন্তু গোটা গোটাই থাকবে, একদমই ভেঙে দেবো না, তার জন্যই কিন্তু এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম। এখন কিন্তু আমি কাঁচা ছোলার কাঁচা বাদাম ভিজিয়ে রেখেছিলাম, কিছুটা দিয়ে দিলাম। এটা পুরোপুরি অপশনাল, দিলে ভালো লাগে, আর তোমাদের কাছে না থাকলে না দেবে। বাদাম দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এভাবে নাড়তে নাড়তে শুকনো শুকনো হয়ে গেল। এখন কিন্তু নামিয়ে নেব। এটা ঠান্ডা হলে আরও শুকিয়ে আসবে। দেখো জলটা পুরো শুকিয়ে গেছে। এখন কিন্তু পুরো নামিয়ে নিচ্ছি আর পুরটাকে ঠান্ডা করে নেব। তো আমাদের খাবারের জন্য পুরটা একদম রেডি হয়ে গেছে। এখন ঠান্ডা না করলে কিন্তু খাবারগুলো বানানো যাবে না। তো এটা ঠান্ডা করতে দিলাম। এদিকে আটাটা আর একটু ভালো করে মেখে রেডি করে নেব। ঢেকে রাখার কারণে আটাটা আরও সফট হয়ে গেছে। একটু ভালো করে মেখে নিলাম। এখন লেচিগুলো কেটে নেব। তো একটু বড় বড় সাইজের আমি লেচিগুলো কেটে নিচ্ছি, দেখা যাক কটা হচ্ছে। তো মোট কিন্তু ছটা মতো লেচি কাটলাম, মানে ছটা মতো যা নাস্তায় বানাই ছটা মতো হবে। তো এবার একটু গোল গোল করে নেব, তাহলে সুবিধা হবে, শেপটা ভালো আসবে। সুন্দর করে গোল করে নেবে এভাবেই। তো প্রত্যেকটা লেচি কিন্তু একই রকমভাবে আমি কিন্তু গোল করে নিলাম। এবার বেলে নেওয়ার পালা, নাস্তাগুলো তৈরি করে নেব। চলো, তো স্ল্যাবের মধ্যে আটা ছড়িয়ে আমি বেলে নিচ্ছি। যতটা পারবো বড় আকারে রুটির মতো করে গোল করে বেলে নেব। বেশ পাতলা করেই কিন্তু আমি বেলে নিচ্ছি। দেখো পাতলা করে বেলে নিয়েছি, যেমন আমরা রুটি বানাই। এবার মাঝখানে কিন্তু আলুর পুরটা আমি দিয়ে দিচ্ছি। খুব কমও দিলাম না, খুব বেশিও দিলাম না। এবার ভাঁজ দিয়ে দিচ্ছি, দুই পাশ দিয়ে ভাঁজ দিয়ে দিলাম। এবার এদিকেও ভাঁজ একটা দিলাম, এদিকেও একটা ভাঁজ দিয়ে দিলাম। ব্যাস, আলতো হাতে একটু হালকা করে চেপে দিলাম, সেটিং হয়ে গেল। এগুলো ভাজার সময় আর কিন্তু খুলে যাবে না। তো এভাবে তৈরি করে নেব। আরও একটা তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক যেন দেখে মনে হচ্ছে মোগলাই পরোটা। এটা কিন্তু ডিম দিয়ে নয়, এটা কিন্তু আলু দিয়ে, আলুর মোগলাই পরোটা। তো আজকে আলুর মোগলাই পরোটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। একই রকমভাবে ভাজটা দিচ্ছি। ভাজটা একটু লক্ষ্য করো, এটা খুলে যাওয়ারও ভয় নেই, জলও লাগবে না, কিছু লাগবে না, এমনি হাত দিয়ে চেপে দিলেই কিন্তু সেটিং হয়ে যাবে আর খুব সুন্দরভাবে ভাজা হবে। তো প্রত্যেকটা এভাবে আমি কিন্তু গড়িয়ে নিয়েছি। এবার ভেজে নেওয়ার পালা। দেখো ছটাই কিন্তু গড়িয়ে নিয়েছি। চলো এবার আলুর মোগলাইগুলোকে ভেজে নিই। তার জন্য কিন্তু গ্যাসের মধ্যে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর আজকে কড়াইয়ে ভাজবো, তোমরা চাইলে তাওয়াতেও ভেজে নিতে পারো। খুব একটা বেশি তেল লাগে না। আমি যে তেলটা দিয়েছি এই তেলে কিন্তু দুটো ভাজা হয়ে যাবে। তো ভাজার অংশটা নিচের দিকে দিলাম, তেলের দিকে কিছুক্ষণ পরে উল্টে দেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভাজবে, তাহলে কাঁচা থাকবে না।
ওপরটা আলু তো সেদ্ধ হয়ে আছে। এবার দেখো উল্টে দিলাম। ঠিক এভাবেই কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে একটু টাইম নিয়ে ভেজে নেব। দুই তিন মিনিটের মধ্যে ভাজা হয়ে যাবে। একটু চাপ দেবে হালকা করে, একটু লাল করে ভেজে নেবে। খুব খাস্তা হয়, খেতে ভীষণ ভালো লাগে। ছোটরা তো এমনি এমনি হাসি মুখেই খেয়ে নেবে। বাচ্চাদের স্কুলে যদি টিফিনে দাও তাহলে ওরা খুব খুশি করে স্কুলে যেতে পারবে, আর বড়দের তো পছন্দ হবেই। তো দেখো কথা বলতে বলতে একটা রেডি হয়ে গেল মোগলাই পরোটা। আরও একটা ভাজিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। একইভাবে ভাজবো। ভাজের অংশটা তেলের মধ্যে দিলাম, কিছুক্ষণ পর কিন্তু উল্টে দেবো। একটু লালচে কালার চলে আসবে প্রথম দিকটায়, তখন কিন্তু উল্টে দিলাম। তারপরে একটু টাইম নিয়ে উল্টে পাল্টে বেশ চাপ দিয়ে দিয়ে ভেজে নিলাম। তো সবগুলো বড়া হয়ে গেছে, দেখে কত সুন্দর লাগছে দেখো, খেতেও কিন্তু ততটাই ভালো। আমি একটা কেটে দেখাচ্ছি, দেখো পুরে ঠাসা একদম মোগলাই। আশা করি ভালো লাগলো। ভালো লাগলে লাইক শেয়ার করো আর আমাকে জানিও কেমন হয়েছে। আজকে এ পর্যন্তই, ভালো থেকো, দেখা হবে।